আজকে সচিবালয় বাংলাদেশের একটা হৃৎপিণ্ড, সেটা হলো সচিবালয়। সেই হৃৎপিণ্ডের মধ্যে আগুন ধরে রাতের বেলায় আপনারা কি করেন? আঙ্গুল চুষেন? ডাক্তার ইউনূস সহ যারা উপদেষ্টার মধ্যে রয়েছেন বা ছাত্র সমন্বয়ক মধ্যে যারা রয়েছেন, তাদের কাছে আমরা শুনতে পারি এটার পিছনে বিরাট একটা রহস্য রয়েছে। এই রহস্য উদ্ঘাটন করা হবে। এটা অবশ্যই কোনো শেখ হাসিনার চাল রয়েছে, এটা অবশ্যই কোনো আওয়ামী লীগ ফ্যাসিস্ট সেই ভারত থেকে কোনো চাল চালিয়েছে, এটা অবশ্যই তাদের কোনো কাজ হবে। আমরা আর আপনাদের এই সমস্ত কথা শুনতে চাই না। আমরা এই সমস্ত কথায় আর বিশ্বাসী নই। আমরা দেখেছি বিগত সরকারের আমলে শেখ হাসিনাও বলেছিলেন, আওয়ামী লীগও বলেছে, কোনো জায়গায় যদি কোনো আপত্তিকর ঘটনা ঘটতো বলতো যে বিএনপি জামাত শিবির এই ঘটনা ঘটেছে, বলতো যে বিএনপি জামাত শিবির নিশ্চয়ই এই সন্ত্রাসগিরি করেছে, তারাই মনে হয় আগুন দিয়েছে, তারাই ককটেল ফুটিয়েছে। তাদের বুলি যেমন ছিল আপনাদের বুলিও ঠিক তেমনই। কমন একটি বুলি যে অমুকে করেছে। যারা এখন নিষ্ক্রিয়, যারা এখন দুর্বল, এই দুর্বলদেরকে খুব সহজেই একটা আঘাত করে আপনারা বসেন। সমন্বয়করা বলতেছে যে এটা আওয়ামী লীগের কাজ, উপদেষ্টারা বলতেছে এটা আওয়ামী লীগের কাজ, বিএনপিরা বলতেছে এটা আওয়ামী লীগের কাজ। আচ্ছা, আওয়ামী লীগ এত ক্ষমতা রাখে ভারত থেকে এখানে সচিবালয় আগুন ধরাই দিতে পারে? আওয়ামী লীগ এত ক্ষমতা রাখে ভারত থেকে চট্টগ্রামের কারখানায় আগুন ধরাই দিতে পারে? আপনারা যে এত ক্ষমতার বাহাদুরি করতেছেন বাংলাদেশে বসে, আপনারা কি করতেছেন? দু একদিন পর পরে আমরা অমুক জায়গায় আগুন লেগেছে, অমুক জায়গায় পুড়ে যাচ্ছে এমন খবর পাচ্ছি। গত রবিবার সকালবেলা আমরা খবর পেয়েছি দক্ষিণ কোরিয়ায় এক বিমান বিধ্বস্ত হয়ে 181 জন যাত্রীর মধ্যে 169 জন যাত্রী সাথে সাথেই মারা গিয়েছেন। এত আগুন, এত দাহ পৃথিবীর বুকে হচ্ছে। বাংলাদেশের মধ্যেও আমরা দেখতেছি কয়েকদিন পর পরেই অমুক জায়গায় আগুন লেগেছে, অমুক জায়গা পুড়ে যাচ্ছে। আজকে সকালবেলা আমরা দেখতেছি চট্টগ্রামে এক কারখানায় আগুন, রাতের বেলা আগুন লেগে কারখানা পুড়ে ছাই হয়ে গেছে। কয়েকদিন আগে আমরা দেখলাম সচিবালয় আগুন লেগেছে। আমরা যখন এই আগুন লাগার পরে সাংবাদিকের কাছে শুনতে পারি, বড় বড় নেতাদের কাছে শুনতে পারি, আমাদের ডাক্তার ইউনূস সহ যারা উপদেষ্টার মধ্যে রয়েছেন বা ছাত্র সমন্বয়ক মধ্যে যারা রয়েছেন, তাদের কাছে আমরা শুনতে পারি এটার পিছনে বিরাট একটা রহস্য রয়েছে। এই রহস্য উদ্ঘাটন করা হবে। এটা অবশ্যই কোনো শেখ হাসিনার চাল রয়েছে, এটা অবশ্যই কোনো আওয়ামী লীগ ফ্যাসিস্ট সেই ভারত থেকে কোনো চাল চালিয়েছে, এটা অবশ্যই তাদের কোনো কাজ হবে। আমরা আর আপনাদের এই সমস্ত কথা শুনতে চাই না। আমরা এই সমস্ত কথায় আর বিশ্বাসী নই। আমরা দেখেছি বিগত সরকারের আমলে শেখ হাসিনাও বলেছিলেন, আওয়ামী লীগও বলেছে, কোনো জায়গায় যদি কোনো আপত্তিকর ঘটনা ঘটতো বলতো যে বিএনপি জামাত শিবির এই ঘটনা ঘটেছে, বলতো যে বিএনপি জামাত শিবির নিশ্চয়ই এই সন্ত্রাসগিরি করেছে, তারাই মনে হয় আগুন দিয়েছে, তারাই ককটেল ফুটিয়েছে। তাদের বুলি যেমন ছিল আপনাদের বুলিও ঠিক তেমনই। কমন একটি বুলি যে অমুকে করেছে। যারা এখন নিষ্ক্রিয়, যারা এখন দুর্বল, এই দুর্বলদেরকে খুব সহজেই একটা আঘাত করে আপনারা বসেন। সমন্বয়করা বলতেছে যে এটা আওয়ামী লীগের কাজ, উপদেষ্টারা বলতেছে এটা আওয়ামী লীগের কাজ, বিএনপিরা বলতেছে এটা আওয়ামী লীগের কাজ। আচ্ছা, আওয়ামী লীগ এত ক্ষমতা রাখে ভারত থেকে এখানে সচিবালয় আগুন ধরাই দিতে পারে, আওয়ামী লীগ এত ক্ষমতা রাখে, ভারত থেকে চট্টগ্রামের কারখানায় আগুন ধরাই দিতে পারে। আপনারা যে এত ক্ষমতার বাহাদুরি করতেছেন বাংলাদেশে বসে, আপনারা কি করতেছেন? আমরা আর এই সমস্ত সহজ কথা শুনতে চাই না। আমরা শুধু চাই, আপনারা বলতেছেন বাংলাদেশ এখন অনেক উন্নতির মধ্যে, বাংলাদেশের মধ্যে এখন আলহামদুলিল্লাহ খুব ক্যাটাগরি দিয়ে বাংলাদেশ এখন যুগোপযোগীভাবে আগিয়ে যাচ্ছে। বাংলাদেশে রয়েছে সিসি ক্যামেরা, বাংলাদেশে রয়েছে শক্তিশালী সেনাবাহিনী, বাংলাদেশে রয়েছে পুলিশ, র্যাব, বিডিআর ইত্যাদি ইত্যাদি। তারা কি কাজ করতেছে? আজকে সচিবালয় বাংলাদেশের একটা হৃৎপিণ্ড, সেটা হলো সচিবালয়। সেই হৃৎপিণ্ডের মধ্যে আগুন ধরে রাতের বেলায় আপনারা কি করেন? আঙ্গুল চুষেন? আপনাদের কাজ কি এই সচিবালয় আগুন ধরবে আর আপনারা বসে বসে দেখবেন? সচিবালয় আগুন ধরবে আর আপনারা ওই ভারতকে আর ওই শেখ হাসিনাকে দোষারোপ করবেন? এই কথা আর আমরা শুনতে চাই না। আপনারা শক্ত হস্তে দমন করুন বাংলাদেশের দুর্নীতিকে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিন্তু নতুন বাংলা গড়ার সিদ্ধান্ত নেবে।